ভালো রেজাল্ট পেতে গেলে একবার এই বেসন দিয়ে আজকের স্কিন কেয়ারটা ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, এই বেসন, বেসনের মধ্যে যে কত গুণ, একবার যদি এই রেমেডিটা ট্রাই করো তাহলে তোমরা কিন্তু রাতারাতি, হ্যাঁ রাতারাতি তোমরা রেজাল্ট পাবে। তোমরা একবার জাস্ট ট্রাই করো, তোমাদেরকে রিকোয়েস্ট করছি একবার ট্রাই করে দেখো। রাতারাতি কিন্তু স্কিনের টেক্সচারটা এই উপায়টা যদি করো চেঞ্জ হয়ে যাবে। তার জন্য প্রথমে নিতে হবে বেসন, তার মধ্যে নিতে হবে কাঁচা দুধ। হ্যাঁ, কাঁচা দুধই কিন্তু লাগবে, বয়েল করা দুধ ঠান্ডা করে কিন্তু চলবে না। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে টক দই। ঘরে পাতাও দিতে পারো বা কিনে আনা টক দইও কিন্তু দিতে পারো, আমি ঘরে পাতাটা দিচ্ছি। তার মধ্যে নিয়ে নিতে হবে হাফ টেবিল স্পুন মতো লেবুর রস। লেবুর রসের মধ্যে থাকে ব্লিচিং প্রপার্টি, দইয়ের মধ্যে থাকে ব্লিচিং প্রপার্টি, অ্যান্টিঅক্সিডেন্ট। দুধ মুখকে কতটা পরিষ্কার করে, বেসনও পাশাপাশি মুখকে ভীষণ পরিষ্কার করে। তাছাড়াও দইয়ের থেকে ট্যান রিমুভ হয়, আর লেবুর রসে তো আরও ভালো ট্যান রিমুভ হয়। হ্যাঁ, লেবুর রস যদি কারো স্যুট না করে সেক্ষেত্রে কিন্তু লেবুটা তোমরা স্কিপ করতেই পারো, কিন্তু দইটা স্কিপ করা যাবে না বেসনের সাথে, আর দুধটাও করা যাবে না। দুধে মুখ এতটা পরিষ্কার হয়, আর বেসন, এই দুধ আর বেসনের কম্বিনেশান, সেখানে দইও কিন্তু দুধেরই প্রোডাক্ট, আর দইয়ের মধ্যে যেহেতু থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, এটা কিন্তু খুব ভালো মতো করে দাগ ছোপ, পিগমেন্টেশান, ধুলো নোংরা, ধুলোবালি, পলিউশান খুব তাড়াতাড়ি রাতারাতি সহজেই কিন্তু দূর করে দেয়। এই রকম একটা ক্রিমি পেস্ট তৈরি হবে। এবার সবথেকে ইম্পর্টেন্ট কাজ, ব্যবহার করার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হানি অ্যান্ড আলমন্ড অয়েল। তোমরা কিন্তু এক্ষেত্রে নারকোল তেলও ব্যবহার করতে পারো, কারণ সবার কাছে এই তেলটা থাকে না। আর সামান্য মধুও ব্যবহার করতে পারো। তাহলে অল্টারনেটিভসগুলো বলে দিচ্ছি, যেই জিনিসগুলো স্যুট করবে না সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দেবে, আর দই, দুধ আর বেসনটা কিন্তু বাদ দেওয়া চলবে না। এবার এই মিক্সচারটাকে ভালো মতো করে মিলিয়ে নিচ্ছি, যাতে তেলটা এই মিক্সচারের সাথে ভালো মতো করে মিশে যায়। এই পেস্টটা একবার যদি ব্যবহার করতে পারো না বন্ধুরা, তোমরা কিন্তু প্রায় প্রতিদিনই চাইবে যে এটা দিয়ে মুখটাকে ভালো মতো করে পরিষ্কার করে তারপরে রাত্রে শুতে যাই। আমি এখন শুতে যাব, মুখটা কেমন অয়েলি চিপচিপে হয়ে আছে, কারণ আমি অনেক দূর ঘুরে তারপর এলাম। এবার আমি মুখে এই পেস্টটা ব্যবহার করব। আগে পরে কিচ্ছু নয়, কোনো রকম ফেস ওয়াশ বা ক্লিনজিং করিনি, ডাইরেক্ট আমি চুলটাকে বেঁধে নিয়ে জাস্ট মুখের মধ্যেই পেস্টটাকে অ্যাপ্লাই করছি।
এতটা নরম আর এতটা সুন্দর করে দেয় স্কিনটাকে, যেরকম পরিষ্কার করে, দাগছোপ দূর করে, ট্যান দূর করে একবার ব্যবহারেই। একবার ব্যবহার করো, মুখের ওপর সারা দিনের যত ট্যান, দাগছোপ, ধুলোবালি সব কিন্তু রিমুভ হয়ে যাবে এই একটা পেস্ট ব্যবহার করে। চোখের নিচে ডার্ক সার্কেল, পরপর এটা পাঁচ দিন ব্যবহার করো, সেই সমস্যাটা আর থাকবে না। তবে হ্যাঁ, শুধু মাখলেই চলবে না, ভেতর থেকে শরীরটাকে সুস্থ করতে হবে, হেলদি করতে হবে, হিল করতে হবে। তার জন্য কি করতে হবে, প্রত্যেক দিন অনেক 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 ভালো খাবার খেতে হবে। যেরকম জল খেতে হবে, সকালে উঠে উষ্ণ গরম জল তোমরা অবশ্যই খাবে, আমি সাজেস্ট করব, যেটাকে আমরা বলি প্লেন্টি অফ ওয়াটার। সারা দিনে তিন থেকে চার লিটার জল অবশ্যই খাবে। তাছাড়া ফ্রুটস খাবে, দুধ খাবে, যার যেটা স্যুট করে সেটা খাবে, যেটা ভালো লাগে সেটা খাবে। আনহেলদি ডিপ ফ্রাইড ফাস্ট ফুডটা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবে, মানে রিপিটেডলি খাবে না, মাঝে সাঝে খাবে। তাহলেই দেখবে শরীরটা কিন্তু ভেতর থেকে হিল থাকবে। শরীরের অর্গানসগুলো যদি এফেক্টেড হয়, মুখের ওপর কিন্তু তার ছাপ পড়ে। আর অবশ্যই অবশ্যই সাত থেকে আট ঘন্টা ডেইলি কিন্তু ঘুমানোর চেষ্টা করবে, যে যতখানি পারো ততখানি কিন্তু ঘুমানোর চেষ্টা করবে। এতেই কিন্তু মুখের অর্ধেক জেল্লা তোমার কিন্তু ফুটে উঠবে। আর সাথে তো এই রেমেডিগুলো আছেই। এটা ব্যবহার করার পাঁচ থেকে সাত মিনিট পর একটা ক্লিনজিং স্পঞ্জ নেবে বা একটা ভেজা টাওয়াল যার কাছে যেটা আছে সেটা নেবে, নিয়ে ভালো মতো করে প্রথমে মুছে নেবে। ডাইরেক্ট কিন্তু ধোবে না, এইভাবে মুছে নিলে নোংরা ময়লাগুলো কিন্তু খুব ভালো মতো করে উঠে যাবে। আর যে জলটা আমি ব্যবহার করছি মোছার জন্য সেটা কিন্তু একদম কালো হয়ে যায়। এইভাবে আমি যতগুলো রেমেডি দেখিয়েছি যে লাগানোর পরে এইভাবে আমি ক্লিনজিং স্পঞ্জ দিয়ে বা একটা টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু জলটা একেবারেই কালো হয়ে যায়। মানে এত সুন্দরভাবে ট্যানটা রিমুভ হয়ে যায়, তোমরা বুঝতেই পারছো। চুলের ফাঁকগুলো যেখানে আমি এটা ব্যবহার করতে পারিনি জায়গাটা কিন্তু একটু কালচে কালচে, আর যেই জায়গাটাতে আমি ব্যবহার করে এখন রিমুভ করলাম সেই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার মুখটাকে জল দিয়ে ধুয়ে এসে দেখো দেখাচ্ছি কতটা ঝকঝকে লাগছে। গলার সাথে মুখের ডিফারেন্সটা দেখো একবার। গলাতে অ্যাপ্লাই করিনি, গলাটা কিন্তু আমার কালচে থেকে গেছে কারণ ট্যান আছে, আর মুখে অ্যাপ্লাই করেছি তাই গলার সাথে মুখের কিন্তু একটা কালার ডিফারেন্স হয়ে গেছে। তাই জন্য তোমরা যেখানে ট্যান পড়বে পুরো জায়গাটাতেই কিন্তু এটা কভার করবে। পারলে স্নানের সময় ব্যবহার করো, তাতে তোমাদের হাত পা গলা পিঠ মুখ সব একসাথে কিন্তু রিমুভ হবে। এবার কাকে দেখাচ্ছি দেখো, আমার শ্যুটের সময় এসে গেছে আমার ছোট্ট মেয়ে। মা কি করছে সেটা নিয়ে ওর খুব কিউরিওসিটি, সেই জন্য আমি না ডাইরেক্ট তোমাদের সাথে কথা বলতে পারি না, ভয়েস ওভারে সেরে নিই, কারণ ও কিন্তু সারাক্ষণ সামনে এসে বক বক করতে থাকে, নতুন কথা বলা শিখেছে তো তাই, যে জন্য আমি কিন্তু ভিডিওগুলো ভয়েস ওভার করি। ও একটু বড় হয়ে গেলে আমি তোমাদের সাথে ডাইরেক্ট কথা বলতে পারবো।
এবার মুখটাকে একটা ক্লিন অ্যান্ড ড্রাই টাওয়াল দিয়ে ভালো মতো করে মুছে নেব। স্কিনটা কিন্তু দারুণ সফট হয়ে গেছে। রেজাল্টটা কেমন লাগলো অবশ্যই বলো।